এই মুহূর্তে আপনাদের মাঝে পবিত্র কোরআনুল কারীম থেকে তেলাওয়াত নিয়ে আসছে মোহাম্মদ তাওহিদুল ইসলাম আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রাহমানির রাহীম আলহামদুলিল্লাহি রাব্বিল الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم মর্মে মর্মে সেই ইশুর বাজিল কি আকুল হইল প্রাণ না ছিল ধনী কিসু মধুর কুরাণীর